বাঁচাও বাঁচাও, কেউ কি আসো আমাকে বাঁচানোর লাগে? প্লিজ কেউ হেল্প করো। হ্যাঁ আল্লাহ, কেউ কি এখানে নাই বাঁচানোর জন্য? আমাকে বাসিয়ে নিয়ে যাচ্ছে গরানে। I high রে, এত গরান আমি কি উজাই পারবাম? এত দূর যেতে থাকা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Abu Hanif Musa and welcome back to my another special video. তো গাইস, হাজলামি করতে করতে কিন্তু আমার দেখেন অনেকটা দূরা লয়ে গেছে, প্রায় 100 থেকে 200 ফুট দূরা। মানে এত স্রোত, এত বেশি গরান, এই গরানে মানে খালি আমি জাস্ট খালি হুইতে রয়েছি আর হ্যাঁ আমার লয়ে গেছে। একটু পরে আমার বেশি সময় কিন্তু লাগছে না, 5 থেকে 7 সেকেন্ডে দেখেন কত দূরা লয়ে গেছে। এখন আইতে আইতে কিন্তু আমার অনেক কষ্ট হবো। তো যাই হোক, আপনাদেরকে একটু শুরুতে বলি, এখানে আইছিলাম মূলত মাছ মারবার লাগিয়া, কিন্তু মাছ মারতাম পারছি না। পরে কইছে যে একটু লাফালাফি জাফাজাফি করি, কারণ ছোটোবেলা হচ্ছে এরকম জাফাজাফি করতাম। তাই এখন হচ্ছে বড় হয়ে গেছি, অনেকদিন ধরে লাফালাফি জাফাজাফি করি না বা ফানি স্রোতে উজানির চেষ্টা করি না। তো একটা পর্যায়ে আমি কি করছি, চেষ্টা করছি, দিয়েছি আমি উজাইতাম পারি কিনা। ও মা, আমি যে দেন হাত বাইরে আছি, কিন্তু আমি তো আর উজাইতে পারি না। 1 সেকেন্ড 2 সেকেন্ড পরে দেখি আমার হাত থেকে 10 হাত দূরে হিসা লয়ে গেছে গা। এত শক্তি ফানির, কি আর কইয়াম। আমি তো সাঁতার কম জানি না, সাঁতার কিন্তু অনেক জানি, যেহেতু পুকুরে গোসল করি সাঁতার স্বাভাবিক জানতে পারে প্রত্যেকটা ছেলে জানে গ্রামের। তারপর মানে এখানে উজানে ইম্পসিবল ফর, মানে কোনো মানুষের জন্য মনে হয় না এখানে উজাইতে পারবে কিনা বা কেউ সক্ষম হবে কিনা। তো শুধু কি খালি ফানি দিয়ে দেখবেন, দেখেন আকাশটা কত সুন্দর, মাশা আল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। হ্যাঁ, আকাশে কি সুন্দর সবুজ এবং সাদা কি মানে রঙের কি একটা সংমিশ্রণ, সুন্দর করে বুঝাইতে পারতেছি না আপনারা।
সাঁতরায় উঠাইতে আগাইতে কেউ পারবে বলে মনে হয় না। জাস্ট একটু দেখেন কি পরিমাণ স্রোত।
হ্যাঁ রে ভাই, মানে সাঁতার কাটতে উজাই তো দূরের কথা, এখানে তো দাঁড়ায় থাকবাম এটাও মানে সম্ভব না। এই যে দাঁড়ায় রয়েছি দেখেন 2 হাত 3 হাত করে পিছাইতেছে, এত পাওয়ার পানি, এই পানি থেকে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করা হয়, এত বিশাল বড় বড় চাকা কিন্তু এই পানির মাধ্যমে ঘোরানো হয়। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের হাওরের পশ্চিম দিকে হচ্ছে বিশাল পানি, তো আর পূর্ব দিকে আবার আমাদের হাওর যেটা, এটা হচ্ছে কম পানি বা 2 হাত ব্যবধান, এজন্য হচ্ছে পানিটা অনেক বেশি স্রোতে যাচ্ছে। আস্তে আস্তে অবশ্য স্রোত কমে যাবে।
তারপর দুটা তিনটা গরু এর ভিতরে ঢুকে যায় ওই দিক দিয়ে পার হওয়ার সময়, তারপর একটা গরু মারা যায় এবং একটা না দুইটা হচ্ছে বাচ্চা বেঁচে, মানে একটা না দুইটা বাচ্চা আছেন গরু, আর একটার মতো গরু মাছ মারা গেছে, মরে গেছে। কাহিনী হয়েছে এর ভিতরে আওয়ার সময় চামড়া টামড়া উঠতে যায় শরীরের, কারণ বাড়ি টাড়ি লাগে এদিক দিয়ে ওই দিক দিয়ে, হচ্ছে ব্যাপার।
মানে কাহিনী হয়েছে, যখন সড়কটা নতুন তৈরি করছেন তখন হচ্ছে 2-3টা গরু এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই এই খালবাটের ওই পাশ দিয়ে হচ্ছে ঢুকে গেছিলো এবং একটা না দুইটা মারা গেছেন। তো যাই হোক, দেখেন পানির কত স্রোত, হাতটা আমি সামনে আনতে পারি না, এতই স্রোত এখানে। তো একটু পরে বাইশ তারিখ কইলাম, মানে ক্যামেরাম্যানে কইছি যে চল তো একটা সুন্দর ভিডিও করি, মানে মায়েরা যেভাবে ভিডিও করে নৌকা তুললে কিন্তু দেখবেন সেইটার মানুষ ওমা তারা খুশিতে হচ্ছে হাউডি হানিত লাগায় রাখে, হয়তো জুহে মনে হয় ধরে না, জুহে ধরলে আর লাগলো লাগাইলো না। তো এইভাবে একটু মডেলিং করার চেষ্টা করলাম। তারপরে আমি আল্লাহ নামলে আরেকটা লাভ দিলাম, দেখ দেখি মামা বাম্পার। তুই রে আমি তো ডুবে যেতেছি নাকি তা, কি রে কি হইলো এটা আমার সাথে? ও না রে, বাসি দেওয়া যায়, আহ সো স্যাড রে। চিল চিল মামা, আপনি যদি জীবনে সিল করতে চান তাহলে হচ্ছে আপনাকে ভয় পাইলে চলবে না। এটা কিন্তু হাঁপ আছে, জুক আছে, যদি হাঁপ অবশ্য নাই, মা দুরা হাঁপ এই সেই মাটি হাঁপ আছে, কামড় দিলে হচ্ছে গুস্তু টুস্তু নিবো গা, কিন্তু মরতো না, মানুষ মরতো না এরকম। তো যাই হোক, যদি ভয় পান তাহলে হচ্ছে ঘোরাঘুরি করতে না, আর ঘোরাঘুরি না করলে হচ্ছে আপনি মজা পাইতেন না, জীবনটা উপভোগ করতে না। জীবনটা উপভোগ করতে হলে ভয়কে জয় করতে হইব।
এই হচ্ছে কথা। তো এভাবে একটু আধটু দুষ্টা ফানি করতে করতে হানির মাঝে, হ্যাঁ, হাফ জুক হাফ, যেটা সাপ না কিন্তু হাফ, গ্রামের ভাষা কই হাফ, হাফের সাথে খেলা করতে করতে ভিডিও হচ্ছে এখানে শেষ করলাম।
পানি ট্রাই করে দেখতে পারেন। মানে এত সুন্দর জিনিস নামলে পরে বুঝবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন সবাই, সবাই দেখবাম নতুন ভিডিওতে ইনশাল্লাহ।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।